আসসালামু আলাইকুম। ইদের আগে সব ধরনের গাড়ি বিক্রির প্রস্তুতি নিচ্ছে Dhaka Metro. আপনাদের ভালো লাগা আর ভালোবাসার শোরুমে আজকে এলাম। আমার সাথে আছে সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক দিন পরে।
আমি তো জিজ্ঞেসই করি নাই কেমন আছেন। আচ্ছা, ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
চলেন আমরা আজকে ঢাকা মেট্রোতে কি কি গাড়ি আছে, যেগুলা বিক্রি হয়ে গেছে ওগুলা বাদে আমরা বাকি গাড়িগুলা দেখবো।
জি ইনশাল্লাহ।
ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন, আশা করছি ঢাকা মেট্রোর সব কালেকশন আজকে লাইভে দেখতে পারবেন।
সব কলা কালেকশন অল্প অল্প করে সময় নেব, আপনাদের খুবই সামান্য একটু সময় নেব, নিয়ে আমাদের কি কি কালেকশন আছে দেখাই দিব।
ঠিকানাটা আগে বলে দেন।
এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান Dhaka Metro.
ওকে, সো শুরু করবো একদম সামনে হ্যারিয়ার দিয়ে।
একদম সামনের একটা হ্যারিয়ার আছে, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার 2014 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে।
আপনারা এই গাড়িটার দাম শুনলে অবাক হবেন, কারণ সানরুফ সহ, সিট মেমোরি সহ, তারপর আপনার জেবিএল সহ, সিট পাওয়ার সহ সব কিছু আছে, ব্যাগডালা অটো সহ একটা ফুল লোডেড ফুল অপশনের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, গাড়ির মডেল 14,
জেবিএল জি ফুল লোডেড, 14 মডেল আর হচ্ছে 16-তে registration, parking sensor, Modellista body kit, parking sensor, 360 camera, ব্যাকডালা power, JBL, leather seat, power seat সব কিছু আছে, সানরুফ মুনরুফ সব আছে, অল টোটাল।
আবার Modellista body কিটও আছে।
একটা হচ্ছে এটাকে বলা হয় পুরো ফুল প্যাকেজের গাড়ি।
জি,
এটা আজকে খুবই কম প্রাইসে দিব। এটা প্রাইস পড়বে হচ্ছে 43,90,000 টাকা।
43,90,000 টাকা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, টয়োটা হ্যারিয়ার তেলের গাড়ি।
জি তেলের গাড়ি।
বাহ, এরপরে দেখাবো আমরা হুন্ডাই।
এরপরে এটা হচ্ছে হুন্দাই তুসান গাড়ি। এটা 2021 মডেল এবং 21-এ রেজিস্ট্রেশন। 21-এর পরে 22-23-এ যেগুলা কিন্তু আসছে ওইগুলা কিন্তু বাংলাদেশিটা, আর এটা কিন্তু মেড ইন কোরিয়ান, এটা কিন্তু সম্পূর্ণ কোরিয়ান।
আচ্ছা,
এটার ভেরিয়েন্ট এবং বাংলাদেশিটার ভেতর কিন্তু আলাদা আছে এবং সব কিছু দিয়েই টেকসই দিক দিয়ে বলেন আর সব কিছুর দিক দিয়ে কিন্তু আলাদা আছে।
এই গাড়িটাতে কিন্তু আপনার গিয়ার হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক গিয়ার।
ইলেকট্রিক গিয়ার, একদম আধুনিক গাড়ি।
এই দেখেন একদম আধুনিক ইলেকট্রিক, এই যে সুইচ চাপ দিলে আপনার গিয়ার চেঞ্জ হবে। গাড়িটা অনেক সুন্দর। আপনারা আমাদের সিঙ্গেল লাইভে এই গাড়িটা দেখছেন, দামাদামি চলতেছে, কথাবার্তা চলতেছে। আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন, একদম রিজনেবল প্রাইসে ঈদের আগে গাড়ি বিক্রি হচ্ছে
জি আমি শুধু এক নজর দেখাই দেবো কি কি গাড়ি আছে। এটা হচ্ছে আপনার হুন্ডাই তুসন গাড়ি, 2021 মডেলের। এটা কোরিয়ান ভেরিয়েন্টটা, কোরিয়ানটা। এটার প্রাইস হচ্ছে 43 লাখ টাকা, 43 লক্ষ টাকা।
43 লক্ষ টাকা,
আমার কাছে একটা আছে রিকন্ডিশন প্রিয়াস গাড়ি আছে, 19 মডেলের রিকন্ডিশন প্রিয়াস গাড়ি,
19 মডেল। চিন্তা করেন এই গাড়িগুলোর দাম আগে কত বেশি ছিল, এখন 30 লাখের নিচে চলে আসছে।
30 লাখের নিচে। জি
19-এর মডেল গাড়ি 30 লাখ টাকার নিচে। এবং এই গাড়িটা হচ্ছে আপনার পাল কালারে। যারা প্রিয়াস কিনবেন 19-এর মডেল, চাইলে ব্যাংক লোনেও নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটার দাম হচ্ছে 29,90,000 টাকা।
দাম কত ভাইয়া এই গাড়িটার?
এটা চাইলে ব্যাংক লোন করতে পারবেন। এটা 19 মডেলের ফুল আনরেজিস্টার্ড গাড়ি, একদম আনরেজিস্টার্ড গাড়ি, ফুল প্যাকেজ, 29,90,000 টাকা, 30 লাখ টাকার কমে।
জি, 29 লক্ষ 90,000। আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো কত মডেল?
ল্যান্ড ক্রুজার প্রাডো হচ্ছে 2014 মডেল, 14 মডেল এবং রেজিস্ট্রেশন পাল কালার।
আচ্ছা, 14 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো, পাল কালার, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 2017-তে।
ওকে, এটা কিন্তু আপনার চাকাগুলো 18 মডেলের লাগানো আছে, সামনে ফেসলিফট করা নাই, এটা রিয়েল শেপ।
জি
এই গাড়িতে যেই মানে লুক ছিল সেই লুকই আছে, কোনো ফেসলিফট করা হয় নাই।
ইয়েস,
সানরুফ, 7 সিট, সিট হিটার সহ, এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি, ব্যাক সাইডে কিন্তু দুইটা সিট পাওয়ার, পাল কালার গাড়ি।
এটা 14 মডেলেতে এমনিতে, হ্যাঁ সব কিছু। এটা বেজ ইন্টেরিয়র
এই যে লাস্টের সিট দুইটাও কিন্তু আপনার পাওয়ার পাচ্ছেন, বেবি সিট,
এবং ভেতরটা কিন্তু ফুল হচ্ছে বেজ ইন্টেরিয়র বস।
বিস্কিট কালার ভিতরে। দাম কত?
জি একদম Base interior. এটা হচ্ছে আপনার 87 লাখ টাকা, 87, 14 মডেলের, 17-তে রেজিস্ট্রেশন, Full loaded গাড়ি, ভেতরে বেজ ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
87 লাখে 14 মডেলের টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো।
যাদের প্রাডো গাড়ি দরকার, একটা হাই জিপ চাচ্ছেন, ঢাকা মেট্রোতে অবশ্যই আসবেন, এসে এই গাড়িটা একটাবার হলেও দেখবেন।
আচ্ছা, আজকে কিন্তু সব ধরনের গাড়ি থাকবে, একটু ওয়েট করে ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন।
জি জি, এটা হচ্ছে আপনার হোন্ডা গ্রেস, এটা হচ্ছে হোন্ডা গ্রেস, এটা হচ্ছে আপনার 2018 মডেলের গাড়ি।
ভাইয়া, হুন্ডা গ্রেস 18 মডেল।
হ্যাঁ 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2024-এ,
আচ্ছা, 18 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন।
24 সালে রেজিস্ট্রেশন। ভাই গাড়িটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, অনেক সুন্দর রিম।
রিমসটা কিন্তু দাদা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, সিসি 1500, আর পাল কালারের গাড়ি, ভিতরটা অনেক সুন্দর, সিট কভারগুলো নতুন করা আছে।
জি 1500 সিসি, জি একদম ফুল ফ্রেশ,
আর এই গাড়িটার পিছন সাইডেও কিন্তু দেখতে অনেক সুন্দর, পিছনে সামনে সাইডে সব দিকে সুন্দর। যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখেন, আমার মনে হয় আপনার কম বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি পাবেন।
সুন্দর গাড়ি পাবেন। যাদের হচ্ছে বাজেট কম তাদের হচ্ছে এই গাড়িটা দেখতে পারেন। এবং হচ্ছে গ্রেস গাড়ি কিন্তু অনেক ভালো একটা গাড়ি, এটা হচ্ছে আপনার জাপানিজ গাড়ি। এটার হচ্ছে মডেলটা হচ্ছে 2018 মডেল, 2024-এ রেজিস্ট্রেশন।
এটার দাম কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 23,50,000 টাকা, 23,50,000 টাকা।
23,50,000 টাকা।
ইয়েস।
আচ্ছা, এরপর একটা এলিয়ন দেখাই, মিকা ব্লু কালারের।
এরপর হ্যাঁ
মিকা ব্লু কালারের, এটা কিন্তু আপনার তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি
এই গাড়িটা আমরা সিঙ্গেল লাইভে দেখাইছি, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা সরাসরি এসে দেখেন, অরিজিনাল তেলের এই শেপের গাড়ি। এবং আপনারা অকশন পেপারে দেখেন, এটা কিন্তু আপনার অকশন পয়েন্ট ছিল 4, আর মাইলেজ ছিল আপনার 44,000, এখনো অনেক কম আছে,
44,000, এখনো রানিং মাইলেজ আছে হচ্ছে 63,500 কিলোমিটার অরিজিনাল মাইলেজ। আমরা কোনো টেম্পার করে নাই, পুরা গাড়িতে কখনো কোথাও কোনো কালার করা হয় নাই, একদম ফুল ফ্রেশ গাড়ি। এবং এটা কিন্তু জি প্লাস, সব থেকে সিট পাওয়ার, আইডল স্টপ, মানে সব থেকে হাই প্যাকেজের গাড়ি এটা।
সিট পাওয়ার সহ। এটার দাম কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে একদম কম প্রাইস, এটা পড়বে হচ্ছে 28,90,000 টাকা। 29 লাখ টাকার নিচে রাখার চেষ্টা করা হয়েছে।
28,90,000 টাকায় নিউ শেপের একটা এলিয়ন
অ্যালিয়ন গাড়ি একদম সুপার ফ্রেশ, এমন না যে হচ্ছে আপনার গ্রেড কম, এটা অনেক হাই গ্রেডের গাড়ি।
জি প্লাস। আচ্ছা, 4 পয়েন্টের গাড়ি।
জি,
এরপর একটা হুন্ডা সিভিক দেখাই।
এটা হচ্ছে হোন্ডা সিভিক, এটা হচ্ছে 2018 মডেলের গাড়ি এবং 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা হচ্ছে সানরুফ সহটা
ওকে, 34 সিরিয়াল এবং সামনে নিকেল একটা চমৎকার মানে রিম আছে, যেটা এইখান থেকে শুরু হয়ে দেখেন একদম পুরো সামনের চারপাশ চলে গেছে। সানরুফ আছে গাড়িতে এবং এটা কালারটা হচ্ছে আপনার হোয়াইট পাল দেখেন।
এবং অ্যালোরিংটা কিন্তু অনেক সুন্দর, ম্যাট ব্ল্যাক কালার,
এবং হ্যাঁ, আসলেই রিমটা সুন্দর এবং আপনার টায়ারটাও নতুনের মতো আছে।
একদম নতুনের মতো।
প্রত্যেকটা জায়গায় কার্বন ফাইবার লাগানো আছে। যারা ইয়াং জেনারেশন আছেন, আমাদের ইয়াং ভাই ব্রাদাররা কিন্তু এই গাড়িটা পছন্দ করেন। আর এটা কিন্তু আপনার সিসি হচ্ছে আপনার 1500, টিপটনিক গিয়ার আছে।
1500 সিসি। জি,
আর পিছনের সাইডটা একটু দেখেন, এখানে একটা ছোট্ট স্পয়লার আছে। দাদা, এই সিভিক গাড়িটার দাম কত?
এটার প্রাইস পড়বে 32,50,000 টাকা।
32 লক্ষ 50, হুন্ডা সিভিক।
32 লক্ষ 50, হোন্ডা সিভিক 2018।
এটা কিন্তু একজস্ট জাপান থেকে এরকম আসছে তিনটা, দেখছেন?
জি,
এখন আপনাদেরকে দেখাবো একটা লাল টুকটুকে নিশান এক্সট্রেল গাড়ি।
নিশান এক্সট্রেল গাড়ি, 7 সিটের গাড়ি এবং তেলের গাড়ি।
আচ্ছা,
যারা তেলের নিশান এক্সট্রেল গাড়ি চাচ্ছেন তারা ঢাকা মেট্রোতে আসতে পারেন। এই গাড়িটা মানে আমি বলবো যে হাতে গোনা,
বাংলাদেশে যতগুলা 14 মডেল এক্সট্রেল আছে তেলের গাড়ি, আপনার এটা মনে হয় নাম্বার 1 হবে, কারণ 14 মডেলের গাড়ি কিন্তু চলে নাই।
হ্যাঁ জি,
রেজিস্ট্রেশন হয়েছে 2024 23-এ, 2023 সালের আগস্ট মাসে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
2023-এর আগস্ট মাসে রেজিস্ট্রেশন হয়েছে।
গাড়িটা পোর্ট থেকেই বের হয়েছে দেরিতে।
দে
সো আপনি একটু কমে পাইলেন, কিন্তু গাড়িটা কম চলা পাইলেন। এটা কিন্তু leather seat, 4 wheel drive এবং সিট হিটার অপশন আছে।
হ্যাঁ,
গাড়িটা সরাসরি এসে দেখেন, 14 মডেলের গাড়ি হিসেবে অনেক ফ্রেশ, 16-র গাড়িও এত ফ্রেশ থাকে না। দাম কত যেন দাদা?
16, 17, 18 মডেলের গাড়ি এরকম ফ্রেশ থাকবে না, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এটার দাম কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 29,50,000 টাকা।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে হুন্ডা সিআরভিটা,
এটা হোন্ডা সিআরভি হচ্ছে 2018 মডেলের গাড়ি এবং 2022-এর রেজিস্ট্রেশন ভাই, সানরুফ সহ গাড়ি।
এটার রিমটা দেখেন কত সুন্দর। হুন্ডা সিআরভি তো বর্তমানে আসলে অনেকেই কিনতেছে এবং গাড়িগুলো নাকি অনেক ভালো, মাইলেজও ভালো পাওয়া যায়, চালায়ও মজা।
ভাই এই গাড়ি অনেক ভালো, কারণ এটার হচ্ছে সিসিটা হচ্ছে কমাই দিছে তো বাস এবার।
হ্যাঁ, টার্বো ইঞ্জিন, 1500 সিসি, লেদার সিট এবং আপনার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, 1500 সিসি, দুইটাই পাওয়ার।
আর সামনে থেকে দেখেন গাড়িটা কত দারুণ লাগে, কালারটাও কিন্তু সুন্দর, হোয়াইট পার্ল।
এটা লাক্সারিয়াস গাড়ি ভাব লাগে, পাল কালারের গাড়ি। এবং সিআরভি গাড়ি তো মানে প্রথম থেকে এই গাড়িগুলার খুবই প্রশংসা করছে মানুষ, খুবই ইউজ করে মজা পাইছে।
এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস হচ্ছে 47 লাখ, 47 লক্ষ টাকা, 2018 মডেল, 22-এ রেজিস্ট্রেশন গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি।
47 লক্ষ টাকা। ওকে, এরপরে নেক্সট আমরা দেখাবো
নেক্সট আমরা দেখাবো হোন্ডা সিভিক রেড কালারের এসআই ভার্সনের।
হুন্ডা সিভিক। হুন্ডা সিভিক কত মডেল দাদা?
এটা হোন্ডা সিভিক, এটা 2017 মডেলের গাড়ি।
17 মডেলের হুন্ডা সিভিক, রেজিস্ট্রেশন মনে হয় 17তেই।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন 17-তে।
আচ্ছা, এটা কিন্তু মানে উপরে কিন্তু সানরুফ আছে এবং কালারটা রেড, দেখতে সুন্দর, বডি কিটের অপশন আছে।
এটা এবং পিছনে বড় একটা স্পয়লার আছে, ম্যাট ব্ল্যাক।
এইটার রিমটাও দেখেন, ব্রিজস্টোনের টায়ার এবং খুবই সুন্দর। আপনি যে ব্রেক প্যাডটাও দেখেন লাল। গাড়িটাতে বডি কিটের অপশন আছে। এই হচ্ছে সানরুফ। যারা সিভিক চাচ্ছেন, দুই দুইটা সিভিক আছে, একটা পাল একটা লাল, যেটা ভালো লাগে নেন।
জি, যেটা ভালো লাগে।
এটার পিছনে আবার একটা স্পয়লারও আছে।
স্পয়লার আছে।
এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়ে 35 লাখ টাকা, 35 লাখ।
35। ওকে, এরপর একটা লাল অ্যাকোয়া আছে,
যাদের হচ্ছে স্কুল ডিউটি কিংবা ছোট অফিস ডিউটির জন্য ছোটখাটো গাড়ি দরকার হবে, বাজেট কম, মাইলেজ ভালো পাবে এবং রাফ ইউজও করতে পারবে, তাদের জন্য এই অ্যাকোয়াটা গাড়ি একদম পারফেক্ট আমি মনে করি।
বাজেট কম কিন্তু মাইলেজ বেশি দরকার।
কারণ হচ্ছে এটার মডেল হচ্ছে 2016 মডেল, এটা রেজিস্ট্রেশন কিন্তু ভাইয়া 2022-এ, 22-এ রেজিস্ট্রেশন।
মডেল কত দাদা? 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, এবং ভিতরে কিন্তু আপনার ড্যাশবোর্ড লাল, একদম মানে কম প্রাইসের মধ্যে একটা রিজনেবল গাড়ি, স্কুল ডিউটির জন্য সেরা।
হ্যাঁ, এটা এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটাতে কিন্তু এখন পর্যন্ত কোনো টাচ আপ কিচ্ছু করা হয় নাই, একদম ফ্রেশ গাড়ি। যারা অ্যাকোয়া গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, কারণ এর থেকে ফ্রেশ গাড়ি খুবই কম হবে, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, সবই কিছুই অরিজিনাল।
এই গাড়ির লাইট, গ্লাস, কালার সবই অরিজিনাল আছে।
কারণ 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, একদমই কম চলা গাড়ি। আপনি গাড়িটা এক দেখাতে পছন্দ হবে, বাট গাড়ির কালারটা এত সুন্দর লাগে, আপনার এক দেখাতে পছন্দ হবে।
<laughs> এটার দাম কত দাদা?
এটার দাম পড়বে মাত্র 15,90,000 টাকা।
মডেল 2016।
জি, 2016 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, সেম গাড়ি আরেকটা আছে দেখেন,
সেম গাড়ি একটা, যাদের বাজেট আরো একটু কম তাদের জন্য আছে আমাদের বর্তমান কালেকশন।
কালার গুলা দেখছেন, ঢাকা মেট্রো গাড়ির কালার গুলা দেখছেন ভাই, যেদিকেই তাকাবেন দেখেন মনের মতো সব কালারের গাড়ি।
জি,
অ্যাকোয়া আর একটা গাড়ি, মডেল 2013,
এটা 2013 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2018-র একদম শেষে, 19ই বলতে পারি।
2018 একদম শেষে,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 12,90,000 টাকা। অনলি 12,90,000 টাকায় আপনি 2013 মডেলের একটা অ্যাকোয়া পাচ্ছেন, 1500 সিসি গাড়ি,
12,90,000 টাকায় অ্যাকোয়া। জি, এবং এটাও কিন্তু আপনি মাইলেজ ভালো পাবেন। আরেকটা কথা, এটার ভিতরে কিন্তু বিস্কিট, এই যে এই গাড়িটার ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়রটা বেশ, ড্যাশবোর্ডটা বেশ, সিটও আপনার সেম।
বেজ ইন্টেরিয়র
তো যাই হোক, 12,90,000 টাকায় অ্যাকোয়া। ইদের আগে কিন্তু গাড়ি বিক্রির প্রস্তুতি চলছে ঢাকা মেট্রোতে, চলে আসেন।
এদের। জি,
একটা সুজুকি দেখাই দেই, না নিশান, এটা নিশান জুক
এখন একটা যারা দেখাবো, যারা হচ্ছে কম বাজেটের একটা এসইউভি গাড়ি চাচ্ছেন, অনেকেই ফোন দিয়ে বলেন যে আছে 1500 সিসির একটা এসইউভি দেন না, জিপ গাড়ি দেন না, তাদের জন্য সুখবর, এটা 2011 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন।
জিপ গাড়ি, ও আবার সিসি 1500, পুশ স্টার্টের গাড়ি, আবার তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, একদম মানে ঢাকা শহরে বেস্ট ঝুঁকির ভিতরে এটা পড়বেন ইনশাল্লাহ।
জি, রাব্বি ভাই একটা এলিয়ন দেখতে চাইছে, কত মডেল লাগবে কমেন্ট করেন। এটার দাম কত?
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার ভাই আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাকে একটা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাইয়া 13,50,000 টাকা, 13,50,000 টাকা, 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে।
13,50,000। আচ্ছা, করোলা ক্রস যদি লাগে আনরেজিস্টার্ড আপনারা নিতে পারেন, ভাইয়ের কাছে আনরেজিস্টার্ড করোলা ক্রস আছে। এটা ব্যাংক লোনও নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন, ফোন দিয়েন।
জি, এটা ফোন দিন, এটা হচ্ছে Z leather package, Z leather package ফুল অপশনের গাড়ি, মাত্র হচ্ছে 39,000 কিলোমিটার চলে আসছে।
Z leather package, full অপশনের গাড়ি, 360 ক্যামেরা। তারপর আপনার এদিকে আসেন, আরেকটা গাড়ি আছে, ও চেরিও বিক্রি হয়ে গেছে, হ্যাভেল জুলিয়ন, এই তো সেদিন দেখাইলাম,
এই দুইটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা ডেলিভারি যাবে।
এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, ডেলিভারি যাবে, মনে আছে আমি আর দাদু করছিলাম, এটাও বিক্রি হয়ে গেছে। তাহলে চলেন এবার আমরা একটু সময়
আর একটা এই যে এটা দেখায়, রাজুকি একটা গাড়ি দেখায়,
একটা বিগ সাইজের গাড়ি কিনেন সস্তায়, হ্যাভেল H9 না 6, H6, হাতির মতো গাড়ি, বিশাল বড় দেহি গাড়ি, একদম সস্তায়।
H6, একদম কম দামি গাড়ি, কিন্তু এটা কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং বডি।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2019।
এটা 2019 মডেলের গাড়ি,
এবং এই গাড়িতে দেখেন সানরুফ আছে, মুনরুফ আছে, seat power, driving, passenger seat, সব সিট পাওয়ার, ডুয়েল এসি আছে।
সব সিট পাওয়ার।
এবং পিছন থেকে দেখেন গাড়িটা তেলের গাড়ি, হ্যাভেল H6 2019-এর মডেল।
জি, তেলের গাড়ি।
বলতে গেলে আসলে একটা 10-11 মডেলের এলিয়ন প্রিমিয়াম দাম।
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 23,90,000 টাকা।
এটার প্রাইস কত জানো দাদু?
পার্কিং সেন্সর সহ এমন কোনো অপশন নাই যে গাড়িটার ভেতরে না, এটা সিট হিটার থেকে সব কিছু আছে, এবং প্যাসেঞ্জার সিট পেছনে যারা বসবে তাদের জন্য অপশন আছে সিট হিটার।
সিট হিটারও আছে, তাদেরও সিট হিটার।
সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া, 23,90,000 টাকা।
জি, ঢাকা মেট্রোতে আসেন, আরো গাড়ি আছে শোরুমের বাইরে, আজকে আর দেখাবো না। আপনারা আপনাদের পছন্দের যে কোনো গাড়ি কেনার জন্য ঢাকা মেট্রো ভিজিট করেন। এখানে দাদাও আছে, দাদুও আছে, যেটা ভাল লাগে।
জি, সবাই আছি। আপনাদের শুধু গাড়ি নিলেই ঢাকা মেট্রোতে আসতে হবে বিষয়টা এমন না। আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদের সবসময় আপনারা আসবেন নিজের প্রতিষ্ঠান মনে করে এসে আপনাদের সুবিধা অসুবিধার কথা বলবেন, ইনশাল্লাহ চেষ্টা করব।
জি, প্রত্যেকটা গাড়ি আবার এক বছরের ফ্রি সার্ভিসও কিন্তু দেয় ঢাকা মেট্রো।
জি, এক বছরের ফ্রি সার্ভিসিং হবে। এবং আপনারা যদি কোনো গাড়ি কিনে থাকেন, কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকেন, আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালাম।